বাংলাদেশের তো এখন কোনো ম্যাচ নেই। বাংলাদেশের প্লেয়াররা কিন্তু এখন এর জন্য লঙ্কান প্রিমিয়ার লিগে কিছু খেলছে, মেজর লিগে খেলছে সাকিব আল হাসান, এবং মেজর লিগে সাকিব আল হাসান জঘন্য পারফরমেন্স করেছে। লঙ্কান নাইট রাইডার্সের হয়ে বোধহয় খেলছে, লঙ্কান না তো লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলছে, জঘন্য জঘন্য খেলছে। একটা ম্যাচও সেরকম বোলিংও ভালো করতে পারেনি, ব্যাটিংও ভালো করতে পারেনি। একটা ম্যাচে শুধু ভালো বল করেছে, প্রতিটা ম্যাচে খারাপ বোলিং করেছে। এছাড়া মুস্তাফিজুর রহমান মার খেয়ে গেছে, এই জন্য মুস্তাফিজুর রহমান বাদ পড়েছে প্লেইং ইলেভেন থেকে। তাসকিন আহমেদও সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। তারপরে শরীফুল ইসলাম সুযোগই সেরকম পায়নি, আর তাওহিদ হৃদয় সুযোগ পেয়েছে বাট খেলতে পারেনি। মানে বাংলাদেশের কোনো প্লেয়ারই সেরকম ফর্মে নেই বা খেলতে পারছে না, এটা একটা চিন্তার বিষয়। কিছুদিন আগেই তারা টি-20 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে যেতে পারেনি, বাট সুপার 8 অবধি এসেছিলো এবং তাদের কাছে নাকি সেটাই সেরা মুহূর্ত। সেটা সেরা হওয়াটাই স্বাভাবিক, তারা ভাবতেই পারেনি এই অবধি আসবে, এবার সেটা খেলে দিয়েছে, এটাই অনেক, এটাই অনেক, সেটাই হয়তো ভেবেছে। এবার খেলতে পারেনি, তো পরে দেখা যাক এখন বাংলাদেশের প্লেয়াররা ভালো খেলতে পারে নাকি। এখানে বাংলাদেশের কোনো প্লেয়ার সেরকম যারা খেলছে খেলতেই পারছে না, এটাই হলো সমস্যা। মুস্তাফিজুর রহমান কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো করেছিল। তানজিম হাসান সাকিব খেলছে না। আর আরেকটা প্লেয়ার রয়েছে মাথিশা পাথিরানা, সে শ্রীলঙ্কার প্লেয়ার, বাট দুর্দান্ত বোলিং করেছে, ভালো বোলিং করছে। তবে সে যেরকম সব থেকে বেশি দামি প্লেয়ার সেই অনুযায়ী ভালো বল করতে পারেনি, বাট করছে। গুরবাজ টি-20 বিশ্বকাপে সব থেকে বেশি রান করেছে, এবারও ভালো খেলছে গুরবাজ এই লঙ্কান প্রিমিয়ার লিগে। লঙ্কান প্রিমিয়ার বাংলাদেশে এই তাওহিদ হৃদয় ভালো, বাট অতটা ক্যাটাগরি একই, মানে বাংলাদেশের যেসব প্লেয়ার উঠে আসে না একই ক্যাটাগরির, মানে মোটামুটি ভালো, বাট সেরা সেরা সুপার অনবদ্য Maxwell, Travis Head, Warner, Virat Kohli এই লেভেলের আসে না। তারা আসে ওই কমা লেভেলের, একটু একটু কমা, মানে শ্রীলঙ্কার মতো নেই। শ্রীলঙ্কা বাংলাদেশের প্লেয়ার একটু কমা টাইপের, মানে অতটা সেরা সেরা সুপার অনবদ্য এরকম না, অনবদ্য তাদের বলা যায় না। এটাই হলো সমস্যা, এই জন্যই তারা একা ম্যাচ ঘোরাতে পারে না। মুস্তাফিজুর রহমান সেটা আলাদা ব্যাপার, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এরা ভালো বোলিং করে ম্যাচ ঘোরাতে পারে, বাট অন্য প্লেয়ারদের কথা আমি বলছি, মানে একা ম্যাচ ঘোরানোর ক্ষমতা রাখতে পারে না বাংলাদেশের প্লেয়াররা, এটাই হয়ে যায় সমস্যা। তো দেখা যাক বাংলাদেশের প্লেয়াররা এরপরে কেমন পারফরমেন্স করে। বাংলাদেশের এরপরে ম্যাচ রয়েছে বোধহয় পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে সিরিজ খেলার পর ভারতের সাথে তারা সিরিজ খেলতে চলেছে, এটাই আর কি শোনা যাচ্ছে। আর দাসুন সানাকা ভালোই পারফরমেন্স করছে। এবার দাসুন সানাকা যেহেতু ওয়ানিন্দু হাসারাঙ্গা শ্রীলঙ্কার ক্যাপ্টেন্সি থেকে সরে গেছে, সেই জন্য দাসুন সানাকা এবার অধিনায়ক করে নাকি সেটাই দেখতে হবে। আমার যতদূর মনে হয় সেটা করলে ভালো হবে। দাসুন সানাকাই ভালো অধিনায়ক ছিল, কেন তাকে সরিয়ে দেওয়া হলো, এটা সবথেকে ভুল ডিসিশন বলে আমি মনে করি। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়, দেখা যাক।
বলা সম্ভব হচ্ছে না কী হবে, কী হতে পারে, এগুলো আগে থেকে বলা যায় না কিছুই। আর এখন বাংলাদেশেরও খেলা নেই, ভারতেরও খেলা নেই, এই জন্যই বাজে লাগছে, মানে সময় কাটে না এটাই। আর যারা ক্রিকেট দেখে, বিশেষ করে যারা ফুটবল দেখে তাদের সময় কেটে যাবে, তার কারণ ফুটবল খেলা রয়েছে, বাট ক্রিকেট খেলাটা এখন নেই। যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে সিরিজ হবে তখন দেখে বেশ মজা আসবে। এর আগেও মজা এসেছিলো 2022 সালে, এবারও আশা করছি মজা আসবে। আর তামিম ইকবাল, মাশরাফি বিন মোর্তাজা ওরা যেরকম অবসর নিয়ে নিয়েছে, এরপরে অবসর নিয়ে নেবে সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন আর একটা বিশ্বকাপ খেলতে চায়, মাহমুদুল্লাহ। নতুন ধরনের প্লেয়ারদের ভরসা করতে হবে, তাদের অনেক কিছু শিখতে হবে, ভালো খেলতে হবে, তাদের থেকে তো মানে প্লেয়ার উঠে আসবে, সেইভাবে একটা নতুন করে দল তৈরি করা হবে, সেটাই দরকার। সেটাই এখন বাংলাদেশ দলের মূল দরকার, সেটাই এখন বাংলাদেশ দলের মূল লক্ষ্য হওয়া উচিত, সেটাই আমি মনে করি।